শীতকাল এলেই বন্ধুরা পিঠে আর খেজুর গুড়ের কথা মনে হয়। তো ওই খেজুর গুড় খেজুর রস থেকে কীভাবে তৈরি হয় সেই পুরো ভিডিওটা আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো। চলে এসো আমার সাথে, চলে এসো। এখানে দুটো বড় বড় উনান আছে। এই উনানে খেজুর গুড়কে প্রায় ঘন্টা দুয়েকের উপরে গরম আগুনের মধ্যে ফুটিয়ে ফুটিয়ে খেজুর গুড় তৈরি হয়।
খেজুর গাছের টকটা ঝোড়ার জন্য এই ধরনের বড় বড় হেতের ব্যবহার করা হয়, এই জন্য এটাকে ভালো করে সান দিয়ে নেওয়া হলো। আগের দিন আমরা দেখেছি রস টাঙার জন্য মাটির হাঁড়ি ব্যবহার করা হতো, কিন্তু মাটির হাঁড়ি অনেকটা ব্যয়বহুল, অনেক সময় ভেঙে যায়, এই জন্য এখন প্লাস্টিকের হাঁড়ি ব্যবহার করছে। এই মহলদার যে বাগানটি কন্ট্রাক্টে নিয়েছে সেই বাগানটিতে মোটামুটি 200টি মতো গাছ রয়েছে এবং প্রত্যেকটা গাছে এইভাবে প্রত্যেক দিন উপরে উঠে ওই গাছের মাথার যে অংশটি থেকে রস বেশি পরিমাণে বের হয় সেই অংশটিকে ভালো করে ওই হেতের দিয়ে ছুলে নিচ্ছে এবং ছুলে নেওয়ার পরে রস ওই যে সিটডারা থাকবে ওই সিটডারা থেকে ঝরে ঝরে মাটির হাঁড়ি বা প্লাস্টিক হাঁড়িতে জমা হবে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে কতটা যত্ন সহকারে এই কাজটি করা হচ্ছে। ঠিকঠাক না করা হলে রসটি অন্যদিকে গড়িয়ে পড়বে। নিচে দেখুন একটি বাঁশকঞ্চির বাতা করা আছে। এই বাতা দিয়ে রস গড়িয়ে গড়িয়ে মাটির হাঁড়ি বা প্লাস্টিক হাঁড়িতে কিন্তু জমা হবে। আগের দিনে আমরা দেখেছি যে এই হাঁড়িগুলি টাঙানো হতো গাছের ঠিক উপরের অংশে, কিন্তু এখন একটি দড়ির মাধ্যমে নিচে টাঙানো হচ্ছে। এই দড়ি দিয়ে রস উপর থেকে শুয়ে শুয়ে আসবে এবং হাঁড়িতে জমা হবে, কারণ ভোরবেলায় গাছে ওঠার আর দরকার হবে না। এভাবে সব হাঁড়িগুলি গাছে টেঙে দেওয়ার পরে চলে এলাম পরের দিন ভোরবেলায়। তখন বাজছে 3:30। আমরা দেখলাম যে হাঁড়িতে কিন্তু রস প্রায় অর্ধেকটার পরিমাণে জমা হয়ে গেছে। এরপরে মহলদার যে ছিল সে প্রত্যেকটা হাঁড়ি থেকে যে রস জমা হয়েছে সেই রসগুলি কালেক্ট করে একটি টিনের পাত্রে সংগ্রহ করছিল। এরপর এই সমস্ত রসকে নিয়ে চলে গেল সেই মহলে, যেখানে একটি পাত্রে সমস্ত রস ঢেলে সেটিকে প্রায় ঘন্টা 3-4-এর উপরে আগুনের উপর ফোটানো হবে। দেখতে দেখতে প্রায় সকাল হয়ে গেল, কিন্তু এখনও পর্যন্ত রসের মধ্যে সেই পাকলো ভাবটা আসেনি। এনার সঙ্গে কথা বলে জানতে পারলাম ইনি এখানকার একজন কর্মচারী যে এই জ্বালানির যোগান দেয়। আজ একটু বাতাস বেশি পরিমাণে দিচ্ছিল, তাই জ্বালানিটা ঠিক এর গায়ে লাগছিল না, তাই সময়টাও অনেক বেশি লাগছিল। তো দীর্ঘ প্রতীক্ষার পরে আমাদের রসের মধ্যে একটা ঝাঁক চলে এসছে। এই ঝাঁক আসার মানে হয়ে গেল যে রস আমাদের প্রস্তুত হতে চলেছে। তো যিনি মহলদার তিনি একটি ঝাঁঝরা নিয়ে এইভাবে রসটিকে ফেটতে আরম্ভ করলো, যাতে এই উথুলে না পড়ে যায় এই ট্রের চারপাশে।
এরপর মাটির হাঁড়িতে এই সমস্ত রসকে প্রথমে সংগ্রহ করে নেওয়া হবে এবং এগুলোকে পুনরায় আবার ছেঁকে ঢালা হবে। কারণ এই যখন জ্বালানি দিয়েছিল তখন যে পাতা চোতা বা নোংরা এই রসের মধ্যে জমা হয়েছিল সেই সমস্ত কিছুকে এগুলো পরিষ্কার করার জন্য পুনরায় এটিকে আবার ছেঁকে নেওয়া হবে। অনেকের মনে প্রশ্ন থাকে যে এই খেজুর গুড়ের মধ্যে কোনো কিছু মিক্স করা হয় কি না। তো মিক্স করা হয় সেটা তো আমি বলবো না, তবে একটা জিনিস আমি বোঝাতে পারি যে দেখো, কোনো কোনো জায়গায় এই খেজুর গুড়টা 80 টাকাতেও পার কেজি বিক্রি করা হয়, আবার কোনো কোনো জায়গায় 120 টাকাও পার কেজি বিক্রি করা হয়। আবার আমি এমন এমন জায়গা দেখেছি যেখানে 400 টাকা পার কেজিতেও কিন্তু এই খেজুর গুড় বিক্রি করা হয়ে থাকে। এর থেকে হয়তো তোমরা আন্দাজ লাগিয়ে নিতে পারবে। দেখো বন্ধুরা, এই সমস্ত খেজুর গুড়কে আবার পুনরায় একটা জালনির মাধ্যমে ছেঁকে নেওয়া হলো এবং গুড়টিকে ঠান্ডা করার জন্য এইভাবে চালানো হচ্ছে। এইভাবে কিছুক্ষণ চালানোর পরে গুড়টি যখন ঠান্ডা হয়ে যাবে তখন এগুলিকে আবার পুনরায় মাটির হাঁড়িতে বা টিনের পাত্রে সংগ্রহ করে রাখা হবে। খেজুর গুড়ের মেকিং প্রসেস কমপ্লিট। এটি এবার বাজারে বিক্রি করার জন্য রেডি হয়ে গেছে। আপনাদের কাছে আমি একটি অনুরোধ করছি, এই ভিডিওটিকে একটি করে শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও এই ব্যাপারটা জানার বা দেখার সুযোগ পায়।